স্বাগত জানাই বাংলাদেশের সর্বদক্ষিণের স্টেশন বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড় থেকে। এই স্টেশনটি পঞ্চগড় জেলার একেবারেই প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এই পঞ্চগড়বাসীর জন্য একটি আশীর্বাদ স্বরূপ। আজকের ভিডিওতে এই পঞ্চগড় জেলার এই স্টেশন সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
বাংলাদেশ রেলের যুগে প্রবেশ করে আঠারোশো বাষট্টি সালের শেষের দিকে। তখন বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে কুষ্টিয়া জেলার জগতী পর্যন্ত প্রথম রেল লাইন স্থাপিত হয় এবং রেল যোগাযোগ শুরু হয়। তারও পঁচানব্বই বছর পরে উনিশশো সাতষট্টি সালে এই পঞ্চগড় স্টেশন স্থাপিত হয় এবং এই পঞ্চগড়বাসী এই রেলের সেবা পেতে শুরু করে। আর দীর্ঘদিন এই স্টেশনটা জরাজীর্ণ অবস্থায় থাকে এবং দুই হাজার উনিশ সালে পুনরায় এই স্টেশনকে সংস্কার করা হয় এবং পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে নাম পরিবর্তন করে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড় রাখা হয়।
জরাজীর্ণ স্টেশনের সংস্কার, নাম পরিবর্তন এবং আধুনিক ও সুসজ্জিত স্টেশনে রূপান্তরিত করার পরে স্থানীয় দর্শনার্থী এবং যাত্রীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই স্টেশনটি। বর্তমানে এই স্টেশন থেকে মোট ছয়টি ট্রেন বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। তার মধ্যে আন্তনগর ট্রেন দ্রুতযান এক্সপ্রেস সকাল সাতটা বিশ মিনিটে, পঞ্চগড় এক্সপ্রেস দুপুর বারোটা বিশ মিনিটে এবং একতা এক্সপ্রেস রাত নয়টা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া আন্তনগর ট্রেন দোলনচাপা এক্সপ্রেস সকাল ছয়টায় সান্তাহারের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং আন্তনগর ট্রেন বাংলাবান্ধা এক্সপ্রেস সকাল নয়টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়াও রামসাগর এক্সপ্রেস নামে একটি মেল ট্রেন বোনারপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যায়।
এই পঞ্চগড় স্টেশনে এসেও দেখতে পেলাম যে এই অঞ্চলের যে রেল লাইন আছে সেটা হলো মিটার গেজ এবং ব্রড গেজ দুইটাই। আমি আপনাদেরকে দেখাই।
পঞ্চগড় থেকে বাংলাবান্ধা পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের কাজ চলছে। এটা বাস্তবায়ন হলে উত্তরবঙ্গের মানুষের জন্য আরও কল্যাণকর হবে বলে অনেকেই মনে করে।
প্রিয় বন্ধুরা, ইতিহাস ও ঐতিহ্য বহনকারী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।